প্রেমগীত ১৫ লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। ২ বছর চলছিল প্রেমগীত। ওই হলের টাকা দিয়ে আমি ৬তলা বিল্ডিং করেছি। বউ দেখে বাইরে ঘিরে বউ কেমন লাগে? ভালো ভালো সুন্দর। বলবে না ভাল লাগে না পচা। তোমরা এখানে এক মিনিট এই কথা বলবো না। কেউ কেউ কোয়ালিটি তুমি কি বুঝো? কোয়ালিটি লাগে না ছবি বানাতে? তোমার কি খুব অভিজ্ঞতা আছে মনে করো? তোমার থেকে অভিজ্ঞতা আমাদের যে কোনো একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের বেশি। ইনসাফ ছবিটা দেখে আমার কাছে ভালো লেগেছে। আর আরেকটা ছবি দেখেছি, নাম বলা যাবে না, বিগিনিং থেকে এন্ড পর্যন্ত শুধু কোপাকুপি, মারামারি মারামারি তো ছবিতে থাকবে, মানুষ দেখবে, নাচ গান দেখবে, ড্রামা দেখবে, কান্না দেখবে, সব কিছু মিলিয়ে একটা চলচ্চিত্র। কিছু ছবি ভালো লেগেছে, কিছু ছবি অনেক মারামারির জন্য ভালো লাগে নাই। অহেতুক কতগুলি মারামারি আসলে ভালো লাগে। আমি ছবির নাম তো বলবোই না, সবগুলি ছবিতেই মারামারি আছে, যা ইচ্ছা মনে করো গিয়ে। আমি দেখেছি কিনা এটা তো জানো না, দেখে কেমন লাগলে প্রশ্ন করলা। আমি যদি না দেখে থাকি, আমার কাছে ইনসাফ ভালো লেগেছে। শাকিব খানের ছবি খারাপ তো লাগে নাই, দেখেছি, এটা ভালো। এই ইনসাফের মধ্যে আবেদন আছে, সুন্দর সুন্দর জিনিস আছে। কোনটা? একটা ছবি ভালো, সব ছবি ভালো, সব ছবি ভালো। বউ দেখতে গেলে মনে করো একজনের পছন্দ হয় না আসল লোকের বা আরেকজনের, বউ দেখে বাইরে ঘিরে বউ কেমন লাগে? ভালো ভালো সুন্দর। বলবে না ভাল লাগে না পচা। এটা ওই বাড়িতে গিয়ে বসে রান্নাঘরে বা চিপার ঘরে গিয়ে বসে আমার কাছে ভাল লাগে নাই। এতগুলো লোকের সামনে আমি বলবো যে এটা কেমন লাগে, এটা সব ভালো ছবি, সুন্দর ছবি, খুব কষ্ট করে বানিয়েছে, অনেক টাকা খরচ করে বানিয়েছে ছবিগুলো, পরিশ্রম করেছে। এই যে ইনসাফ ছবিটার মধ্যে পরিচালক যে পরিশ্রম করেছে, এটা অনেক অনেক পরিশ্রম করে। আমি তো জানি ৮১টা ছবির পরিচালক আমি জানি একটি ছবি বানাতে কত পরিশ্রম। এই ছেলেটা খুব ভালো পরিশ্রম করে ছবিটা বানিয়েছে। হ্যাঁ, সেন্টিমেন্টাল নাই আর কি বলো। শোনো, তোমরা এখানে এক মিনিট এই কথা বলবো না। তোমরা এখানে অনেক আছো, প্রায় প্রায় ২৫-৩০ জন, এখানেও বেশি আছে। একটা কথা আছে, আপনারা যে বলো বলে বড় সে নয়, লোকে যারা বড় বলে বড় সে হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে আপনারা বলো বলে আমিই বোধহয় বড় আমার জন্য। নাহলে এতগুলি মাইক্রোফোন এখানে কেন? এতগুলো লোক আছে, তাদেরকে না আমার কাছে, তাহলে ওই আপনারা বড় বলে বোধহয় আমার জন্য ঠিক। বিগ বাজেট দেওয়া ছবি হয় না। শোনো, আমার একটা ছবি আছে প্রেমগীত, আমার জীবনে সবচেয়ে বেশি হিট ছবি জজ ব্যারিস্টার, তারপর প্রেমগীত ১৫ লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। ওই ছবির ওই রূপালী বন্দর একটি সিনেমা হলের নাম ছিল নারায়ণগঞ্জ, ওই হলে ২ বছর চলছিল প্রেমগীত। ওই হলের টাকা দিয়ে আমি ৬তলা বিল্ডিং করেছি।
বাজেট ছিল না, বাজেট তখন 1 কোটি টাকা দেওয়ার ছবি বানিয়েছিলাম আমি, ওটার আগে আল হেলাল। বাজেট দিয়ে ছবি হয় না, ছবি হয় গল্প দিয়ে এবং যে বানাবে তাকে দিয়ে। তোমার প্রশ্নটা হলো গিয়ে আগে যারা ছিল তারা চরিত্র না শুনে, গল্প না শুনে, সিকোয়েন্সের ডায়লগগুলো না শুনে শর্ট দিত না। এখন আর্টিস্ট বসে আছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর গিয়ে আছে, আপনি ডায়লগটা নেন, আরে প্রম করে দিয়ে বলে দেবো, এটা হবে? এখানে আমি অনেকক্ষণ কথা বললাম, একজন জার্নালিস্ট আসে না, তোমার কাছে শুনেছে, শুনে ওটা লিখে ফেলেছে, ওটা কি ভালো হলো? আমি আমার মেয়েকে লালন পালন করেছি মানুষের মতো মানুষ করে। এখন স্বামীর বাড়িতে যাবার পর স্বামী যদি ওর সাথে ঝগড়া করে বা সেও কাউন্টার ঝগড়া করে, এটা কি আমার গায়ে পড়বে? এখন আমি যদি 2 কেজির চালের ভাত রান্না করি আর বড় একটা রুই মাছ রান্না করি, ওটা খাবে কে? পচে যাবে না? তো এখন যদি বেশি চলচ্চিত্র নির্মাণ করে চলবে কোথায়? সিনেমা হল তো কম, আমার এই কম সিনেমা হলের সবগুলোতে চললেও আমার টাকাটা উঠে আসবে না, কারণ সিনেমা মানে তো অনেক টাকা লাগে। ভেঙে ফেলো, ভেঙে ফেলো, তোমাকে হল রাখতে বলছে কে? আর সিনেমা হলগুলি ভাঙে এই জন্য আমি বলি, সিনেমা আসতেছে না, সিনেমা কম, এই জন্য হল ভাঙে না। হল ভাঙে কেন? একটি সিনেমা হল একটি মাঠ পর্যায়ে জায়গার, একটি মাঠের মতো জায়গা লাগে। সিনেমা হলের ভিতরে অডিয়েন্সের, বাইরে টিকিট কাউন্টার, তার বাইরে লোকজন অপেক্ষা করবে, নাস্তা খাবে, বিরাট বড় জায়গা। তো একটি হলের মধ্যে যদি সিনেমা চলার পর স্টাফ স্যালারি দিয়ে, ইনকাম ট্যাক্স দিয়ে, কারেন্টের বিল দিয়ে, সব কিছু দেওয়ার পর এক মাসের সেলের পর আমার 1 লক্ষ টাকা বা 50,000 টাকা আমার সলিড আসলো, সব কিছু দিয়ে 50 টাকা কম না আসলো। এখন প্রতি মাসে যদি 50-60 হাজার টাকা বা 1 লাখ টাকা করে আসে, আমি বছরে কতই পেলাম? 5 লক্ষ, 6 লক্ষ। আমি এই সিনেমা হলটা ভেঙে মাঠ পর্যায়ে জায়গায় আমি যদি 10তলা বিল্ডিং করি, মার্কেট করি 5তলা, তাহলে সেখানে আমি প্রায় কয়েক কোটি টাকা সালামি পাবো এবং ভাড়া পাবো 10, 15, 20 লক্ষ টাকার উপরে। তাহলে আমি সিনেমা বানাই আমার লাভটা কি? কেউ কেউ কোয়ালিটি তুমি কি বোঝো? কোয়ালিটি লাগে না ছবি বানাতে, ছবিতে গল্প লাগে আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, 100% তোমাকে আমি বলি, তোমাকে আমি রাগ হচ্ছি না, কিন্তু উপমহাদেশের সবচেয়ে বড় নায়ক নায়িকা, নায়ক হচ্ছে কি দিলীপ কুমার, তারপর অমিতাভ বচ্চন। কথাটা কি সঠিক? অমিতাভ বচ্চন দিলীপ কুমার থেকে বড় নায়ক কিন্তু নাই। ওদের ছবি তো চলবেই, তাই না? চলবেই। অমিতাভ বচ্চন দিলীপ কুমার একটা ছবি এসেছিল, ছবিটির নাম শক্তি। প্রথম দিন দ্বিতীয় দিন মারাত্মক ভালো গেছে, তারপরে চলে নাই।
ভারতের 26টা প্রভিন্সে এক একটা সার্কিটে কয়েক কোটি টাকা করে মানে সার্কিট কিনে নিয়েছিল সিনেমা হল মালিকরা। প্রত্যেকে মার খেয়ে গেছে, 2 দিন পরে আর ছবি চলে নাই। কেন? গল্পটা মানুষের পছন্দ নাই। 1948-এর কিসমত নামে একটি ছবি ছিল, 1944-এ তানহা নামে একটি ছবি ছিল, তারপর 1950-তে আসলো নয়াদৌর, তারপরে আসলো গঙ্গা যমুনা। ওই একই গল্প, একই ঘোরাঘুরি, বাপ বা ইয়া ছেলে খুনি, ছেলে ডাকাত, বাপ পুলিশ, বা বাপ খারাপ ছেলে পুলিশ। এগুলি করতে করতে মানুষ এই গল্পের উপর ত্যক্ত হয়ে গেছিল। ওই শক্তিতে দিলীপ কুমার পুলিশ, অমিতাভ বচ্চন ক্রিমিনাল, বাপ ছেলেকে গুলি করে ফেলেছে। এগুলি আর কত দেখবে, দেখে নাই। তোমার কি খুব অভিজ্ঞতা আছে মনে করো? দর্শকরা এটা চায় ওটা চায়। তোমার থেকে অভিজ্ঞতা আমাদের যে কোনো একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের বেশি। ওরা ছবি নির্মাণ করার পর সিনেমা হলে দাঁড়া থাকে, কোন দর্শক কোন দৃশ্যে তালি দেয়, কোন দৃশ্যে বকা দেয়, এটা তো তুমি জানো না। দর্শকের ব্যাপারে তুমি কি জানবা? যে ছবিটা ভালো হয় সেটা নিউজ করো, আর যে ছবিটা খুব খারাপ হয় সেটা নিউজ করো। তোমার এটা কার্তির জন্য। তোমরা তো চলচ্চিত্র এগুলি বুঝবো না। যেমন আমি তোমাদের সাংবাদিকতার আসল দিকটা বুঝবো না, এটা বলতে আমার কোনো লজ্জা নেই। তোমাকে তো বললাম, এটাতে তোমার মাইন্ড করার জায়গা নাই। এখন আমি যদি তোমাকে চলচ্চিত্র নিয়ে 10টা প্রশ্ন করি, একটা উত্তর দিতে পারবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।